আজ 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার। এখন আমরা বসে আছি গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের চেয়ারের ভেতরে। এখন দুপুর 3টে বাজে। বিকেল 4টের পর মন্দির খুলবে, তখন আমরা জগন্নাথ দেব এবং বৃন্দাবন চন্দ্রকে দর্শন করে বাড়ি চুঁচুড়া ফিরে যাব। আজকে সকালে আমরা মা অম্বিকাকে পুজো দিতে চুঁচুড়া থেকে বাইকে করে কালনা এসেছি এবং মা অম্বিকাকে পুজো দিয়ে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরেছি। কালনা STK রোডের ধারে একটা হোটেলে আমি আর আমার স্ত্রী সবজি ভাত খেয়ে নিলাম। ভাত, ডাল, আলু ভাজা, দুরকম সবজি, বেশ ভালো টেস্ট ছিল, মাত্র 40 টাকা। কালনা ভ্রমণের ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। কালনা থেকে গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মঠ 10 থেকে 11 কিলোমিটার, সময় লাগবে 20 থেকে 25 মিনিট। মধ্যযুগে গুপ্তিপাড়া ছিল শিল্প সংস্কৃতির এক পীঠস্থান। এই গুপ্তিপাড়াতেই জন্ম নিয়েছিলেন কবিগানের শিল্পী বিখ্যাত ভোলা ময়রা এবং সিরাজদৌল্লার সেনাপতি মোহনলাল। গুপ্তিপাড়া প্রাচীনকালে অনেক টোল ছিল এবং সেখানে অনেক পণ্ডিতেরা বাস করতেন। এই গুপ্তিপাড়াতেই বাংলার প্রথম বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন হয়েছিল। গুপ্তিপাড়া বিখ্যাত গুপ্তিপাড়ার রথের জন্যে।
আর গুপ্তিপাড়ার বিখ্যাত মাখা সন্দেশ আর গুপো সন্দেশ। চলুন তাহলে গুপ্তিপাড়া ঘুরে দেখি। সামনেই যে মন্দিরটা রয়েছে এটাই বৃন্দাবনচন্দ্র মন্দির, আর ডান দিকে ঘুরে এটা রামচন্দ্র মন্দির, বৃন্দাবনচন্দ্র মন্দির, আর এই বাঁ দিকে এইটা কৃষ্ণচন্দ্র মন্দির। এই বৃন্দাবনচন্দ্র মঠে চারটি মন্দির আছে। প্রত্যেকটি মন্দিরই উঁচু বেদির ওপর নির্মিত। আমরা সেগুলো সব ঘুরে দেখব। চলুন তাহলে এবারে আমরা মন্দিরগুলো ঘুরে দেখি। প্রথমেই কৃষ্ণচন্দ্র মন্দির দিয়ে এই ছোট্ট ব্রিজটা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম। কৃষ্ণচন্দ্র মন্দির আর বৃন্দাবনচন্দ্র মন্দির দুটোই আটচালার মন্দির, আর রামচন্দ্র মন্দির একচূড়া, আর চৈতন্য মন্দির এইটা জোড়বাংলা মন্দির। আমরা এবারে কৃষ্ণচন্দ্র মন্দির দেখছি। এখানে অল্প টেরাকোটা আছে, ভিতরে কৃষ্ণচন্দ্র এবং রাধিকা বিরাজ করছেন। এখানে নিত্য পূজিত হন। খুব সুন্দর এই বিগ্রহ আমরা দেখলাম। আপনারা আসলে অবশ্যই দেখবেন, ভালো লাগবে। কৃষ্ণচন্দ্র মন্দিরে বেশ টেরাকোটার কাজ আছে। এবার আমরা চলে যাচ্ছি এই মন্দির কমপ্লেক্সের সবচেয়ে প্রাচীন জোড়বাংলার মন্দির শ্রী চৈতন্য মন্দির, সেইটা আমরা দেখব। এইটা প্রায় 500 বছরের বেশি প্রাচীন, আর রাজা বীরেশ্বর রায় এটাকে নির্মাণ করেছিলেন। ভিতরে কাঠের গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে, আমরা সেটা দেখলাম। আর এই ঠিক বিগ্রহের পিছন দিকের বারান্দায় এখানে এই কাঠের পুতুলগুলো রয়েছে। এগুলো সম্ভবত রথ বা রাসযাত্রার সময় ব্যবহার করা হয়। খুব সুন্দর, আমরা সেগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। এটা কি কাঠগোলাপ গাছ? মন্দিরের পাঁচিলের গায়ে একটা টাওয়ার মতো রয়েছে, আমরা সেইটা দেখতে এগিয়ে যাচ্ছি। দেখি উপরে উঠে কি আছে।
মনে হয় স্নান যাত্রার সময় জগন্নাথ দেবকে এইখানে আনা হয়, জানি না আমি, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখান থেকে মন্দির কমপ্লেক্সটা খুব সুন্দর লাগছে, আমরা সেটাও দেখলাম। আর এই যে রথটা দেখুন, টিন দিয়ে ঢাকা আছে, এটাই গুপ্তিপাড়ার রথ। আর এই রাস্তা দিয়ে রথ যায়, আর এইখানে রথটা রাখা থাকে সারা বছর টিন দিয়ে।
স্নান যাত্রার সময় বোধহয় জগন্নাথকে এখানে আনে।
আর এই বৃন্দাবন চন্দ্র মঠের মন্দিরগুলো এখান থেকে খুব অপূর্ব লাগছে। চলুন তাহলে এবারে আমরা নিচে গিয়ে বৃন্দাবন চন্দ্রের মন্দিরটা দেখি। এটাই বৃন্দাবন চন্দ্রের মন্দির। এইখানে অপূর্ব ফ্রেস্কো পেন্টিংয়ের কাজ রয়েছে। এই মন্দিরে টেরাকোটার কাজ কম, কিন্তু ফ্রেস্কো পেন্টিং রয়েছে। আমরা সেইটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। একটু মলিন হয়ে গেছে, কিন্তু এখনও অপূর্ব সুন্দর। এটা মন্দিরের বারান্দায়, এর গর্ভগৃহেও ফ্রেস্কো পেন্টিংয়ের কাজ আছে, আমরা সেটা দেখব। মন্দিরের গর্ভগৃহে সাদা শ্বেতপাথরের বেদির ওপর বৃন্দাবনচন্দ্র ও রাধারানী অধিষ্ঠান করছে। আর ঠিক উপরে দেখুন কত সুন্দর ফ্রেস্কো পেন্টিং রয়েছে। আর বৃন্দাবনচন্দ্রর বেদির পিছনেই উঁচু বেদিতে জগন্নাথ, সুভদ্রা ও বলরাম অধিষ্ঠান করছেন। এইখানে জগন্নাথের বিশেষত্ব হচ্ছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার হাত আছে, এটাই এখানকার বিশেষত্ব। আমরা সেটাও দেখলাম, খুব ভালো লাগলো। পর আমরা একরত্ন মন্দির, রামচন্দ্র মন্দিরটা আমরা দেখব। এই মন্দিরটাই খুব সুন্দর টেরাকোটার নকশা এখানে রয়েছে। রামায়ণ, মহাভারত, তাছাড়া যুদ্ধের দৃশ্য, নানা প্রকার উৎকৃষ্ট টেরাকোটার কাজ দিয়ে এই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো। মন্দিরের ভেতরেও অপূর্ব টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। রামচন্দ্র মন্দিরের গর্ভগৃহে শ্রী রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ এবং বজরংবলী হনুমানজির কাঠের বিগ্রহ রয়েছে। আমরা সেটা দেখলাম, খুব ভালো লাগলো।
এটা মন্দিরের পিছন দিক। এখানে প্রচুর আম গাছ রয়েছে, আম গাছে বউল এসে গেছে। আমাদের বৃন্দাবনচন্দ্র মঠ ও মন্দির দর্শন হয়ে গেল। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, রথটা দেখব, রথের সামনে যাব। যদি রথটা দেখা যায় সেটাও একবার দেখার চেষ্টা করব। চলুন তাহলে যাওয়া যাক। আর যাওয়ার আগে আমরা এই যে একটা মন্দিরের সঙ্গে একটা মন্দির যে যুক্ত আছে ছোট ছোট সেতুগুলো দিয়ে, তার তলা দিয়ে গলে যাচ্ছি, বেশ মজা লাগলো।
ওই জন্যই তো দেখা।
বৃন্দাবনচন্দ্র মঠ থেকে বেরিয়ে এসে আমরা কি রাস্তায় দাঁড়িয়ে আছি, ওই সামনে রথ। আর এই দেখুন দূর থেকে বৃন্দাবনচন্দ্র মন্দির কমপ্লেক্সটা খুব সুন্দর লাগছে। আমরা এই যে রথটার সামনে একটু যাব, ওই তলা দিয়ে দেখলাম দুটো বাচ্চা ঢুকলো, আর এই উপরটায় আমরা উঠেছিলাম। আর চলুন তাহলে রথের সামনে যাওয়া যাক, যদি রথটা একটু দেখা যায়।
ওই তো
দুটো বাচ্চা ঢুকতে দেখে আমরাও এই টিনের তলা দিয়ে রথটা দেখতে এলাম।
রথের সময়।
বিশাল রথ, এইটা হচ্ছে রথের চাকা। আমরা খুব সুন্দর লাগলো এই রথটা দেখে। রথযাত্রার সময় এই রথটা বেরোয়। এরপর আমরা চলে এসেছি গুপ্তিপাড়ার দেশ কালীমাতা মন্দিরের সামনে। এইটা প্রায় 500 বছরের বেশি প্রাচীন এই মন্দিরটা। এখানে দেশ কালী মাতা পূজিত হয়ে আসছে। এখানে কোনো মূর্তি নেই। আমি আমার বাইকটা এখানে পার্ক করে রাখলাম। এই রাস্তাটা দিয়েই রথ যায়, আর ওই সামনে সেন বাড়ি, আমরা সেটা পরে দেখব। আর এইটাই দেশ কালী মন্দির। চলুন তাহলে পুরো কালী মন্দিরটা আমরা ঘুরে দেখি। সামনে এই মন্দিরটা নতুনভাবে তৈরি হচ্ছে, মনে হয় শিব মন্দির হবে। আর পিছনে ওইটা দেশকালী মন্দির, এটাও নতুনভাবে তৈরি হয়েছে। খুব সুন্দর লাগছে এই মন্দিরটা। বহু প্রাচীন একটা বটগাছ, তার সামনে একটা বেদি করা রয়েছে, আমরাও সেটা দেখলাম, খুব ভালো লাগলো। এই কালী মন্দিরটা নতুনভাবে সংস্কার করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের সামনেই বলিস্থান, এখানে হাঁড়িকাঠ রয়েছে।
মন্দিরের সামনেই বেশ বড় একটা নাট মন্দির রয়েছে, বেশ সুন্দর নাট মন্দিরটা। আর এখানে দীপান্বিতা কালী পুজো সময় রাত্রেবেলাতেই মায়ের মূর্তি এখানে আসে, মায়ের বিগ্রহ, এবং সেই দিনই পুজো হয়ে রাত্রেই বিসর্জন হয়ে যায়। গর্ভগৃহে কাঠামোটাতেই মুকুট শাড়ি পরানো রয়েছে, আর ঘটেই সারা বছর পুজো হয়। আপনারা গুপ্তিপাড়া আসলে অবশ্যই মন্দিরটা দেখবেন। এরপর আমরা চলে এসেছি সেন জমিদার বাড়িতে। বিশাল এই বাড়িটা, এখনও কিছু লোক মনে হয় বাস করে, তাই বাইরে থেকেই আমরা দেখলাম সেন বাড়ি, খুব সুন্দর। রাস্তার দাঁড়িয়ে সেন বাড়ি দেখে আমরা সেন বাড়ির পাশ দিয়ে আর একটু ভেতরে আর একটা সেন বাড়ি চলে এসেছি।
এটা কি গাছগুলো? বকুল,
এটাও পুজো বাড়ি রয়েছে, সামনে দুটো জোড়া শিব মন্দির রয়েছে।
বকুল গাছ মনে হয়।
যদিও শিব মন্দিরগুলো এখন বন্ধ, কিন্তু উঁচু বেদির ওপরে এই শিব মন্দির দুটো, আটচালা শিব মন্দির আমরা দেখলাম।
হ্যাঁ,
খুব সুন্দর এই শিব মন্দিরটা। আর এইটা কীর্তিচন্দ্র সেন লেখা রয়েছে, এটা পুজো বাড়ি মনে হয়, ভেতরে দুর্গা মণ্ডপ রয়েছে, আমরা সেইটাও দেখলাম।
পুরনো পুজো।
এখানে এখনও দুর্গা পুজো হয় প্রতি বছর খুব ধুমধামের সঙ্গে। এইটা বলির স্থান, আমরা সেটাও দেখলাম। ইচ্ছা আছে এবছর 2025 সালে দুর্গাপুজোর একদিন আমি এই গুপ্তিপাড়ায় সেনবাড়ি দুর্গাপুজো দেখতে অবশ্যই আসব। এখানে সবাই আসতে পারে, আমি জিজ্ঞেস করলাম দুর্গাপুজোয়। দেখুন কি সুন্দর চারিদিকটা, আমরা ঘুরে ঘুরে এই বাড়িটাও দেখলাম, খুব ভালো লাগলো। সেনবাড়ি থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইটা বাজারের সামনে এই সুন্দর মন্দিরটা রয়েছে, এটাই জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথযাত্রার সময় 7 দিন জগন্নাথ দেব এইখানে অবস্থান করেন। আমরা সেটাও দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। আপনারা আসলে অবশ্যই এটাও দেখে নেবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এইবার সন্ধে হয়ে গেছে, আমি এবার চুচড়ো ফিরে যাব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই সোজা চুচড়ো রাস্তা, এখান থেকে প্রায় 40 কিলোমিটার, অন্ধকার হয়ে যাবে। Thank you for watching, আবার দেখা হবে।